মুস্তাফিজের অপমানের জবাব দিল বাংলাদেশ, আইপিএল সম্প্রচার নিষিদ্ধ। ক্রিকেট শুধু খেলা না, এটি একটা দেশের সম্মান। আমাদের দেশের সেরা বোলারকে যেভাবে আইপিএল থেকে অপমানজনকভাবে বের করে দেওয়া হয়েছে, তার জবাব দেওয়ার সময় চলে এসেছে। আর সেই জবাবটা এবার এসেছে খুদ বাংলাদেশ সরকার থেকে। বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ ঘোষণা হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে এবার নিলামে রেকর্ড 9 কোটি 20 লাখ টাকায় মুস্তাফিজকে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। কিন্তু হঠাৎ করে বিসিসিআই এর হস্তক্ষেপে তাকে দল থেকে বাদ দিতে বাধ্য করা হয়। কোনো ইনজুরি নেই, পারফরমেন্সের সমস্যা নেই, কেবল রাজনৈতিক কারণে আমাদের খেলোয়াড়কে এই অসম্মান করা হয়েছে। এরই প্রতিবাদে বাংলাদেশ সরকার আজ স্পষ্ট জানিয়ে দিয়েছে, আমাদের খেলোয়াড়দের যেখানে সম্মান নেই সেই টুর্নামেন্ট বাংলাদেশের মাটিতে সম্প্রচার হতে দেওয়া হবে না। সরকারের সিদ্ধান্তের যৌক্তিকতা কতটুকু? তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে আসা এই সিদ্ধান্তকে আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাই। প্রথমত, আমাদের খেলোয়াড়দের ছোট করে কেউ আমাদের দেশে ব্যবসা করতে পারবে না। দ্বিতীয়ত, বিসিবি ইতিমধ্যে জানিয়েছে তারা ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে যাবে না। সেই ধারাবাহিকতায় আইপিএল বয়কট করাই ছিল সবচেয়ে যৌক্তিক পদক্ষেপ। তৃতীয়ত, আমাদের আবেগ নিয়ে খেলার অধিকার কারো নেই। অনেকে হয়তো বলতে পারেন খেলা আর রাজনীতি আলাদা রাখা উচিত, কিন্তু প্রশ্ন হলো, ভারত কি সেটা করেছে? যদি তারা আমাদের খেলোয়াড়দের নিরাপত্তা বা সম্মান দিতে নাই পারে, তবে আমরা কেন তাদের টুর্নামেন্ট দেখে তাদের পকেট ভারী করব? বাংলাদেশের কোটি কোটি দর্শক আইপিএল দেখে, আর এই সম্প্রচার বন্ধ হওয়ার মানে হলো আইপিএল কর্তৃপক্ষের জন্য এক বিরাট অর্থনৈতিক চপেটাঘাত। আমি মনে করি সরকারের এই সিদ্ধান্ত প্রতিটি আত্মমর্যাদাশীল বাংলাদেশিদের অপমান। আপনি কি সরকারের এই আইপিএল নিষিদ্ধ করার সিদ্ধান্তকে সমর্থন করেন? মুস্তাফিজের সাথে যা হয়েছে তার প্রতিবাদে আপনার মতামত কি? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন যাতে সবাই জানে আমরা ক্রিকেটারদের পাশে আছি। ধন্যবাদ।